আমার ছোট্ট সোনার এক বছর পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। সবাই তার জন্য দোয়া করবেন। আর তার বাবা অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, এই ব্লগটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ কিছুদিন হয় বাইরে আসবো আসবো করে আসাই হচ্ছিল না, আসলে ছোট বাবু থাকলে যা হয় আর কি। তো আজকে এসেই পড়লাম, কারণ আমার রান্না করে রাখার যখন মানে খাবার ঠান্ডা হয়ে যায় সেই পর্যায়ে ফ্রিজে খাবারগুলো রাখি বাটিতে করে, সেই বাটিগুলো কেমন জানি হলদে হলদে হয়ে গেছে, মানে যতই পরিষ্কার করি না কেন। তো আমার কাছে একটু ওই টাইপ হলে আর ভালো লাগে না, এই জন্য সেগুলো সব ফালে দিয়েছি, দিয়ে নতুন বাটি কিনে নিয়ে আসলাম আরএফএলের, যেন মানে ঠান্ডা তরকারি ফ্রিজে রাখা যায় সুন্দরভাবে। তো ওগুলো কিনে নিলাম। আর একটা পাতিল ভালো লাগলো, সেই পাতিলটাও নিয়েছি, যদিও কিছুদিন আগে আমি পাতিল কিনেছি, তো তারপরেও ভালো লাগলো এই জন্য নিয়েছি। আর আমাদের বাসার সাইড মানে সামনে যে রাস্তাটা, এটা নিয়ে আমরা তো প্রায় তিন চার মাস অনেক কষ্ট ভুগলাম। তো সেটা কিন্তু একদম ঠিক করতেছে, বালু ফেলাইছে। আর দেখুন সিঁড়িগুলোর অবস্থা, কারণ রাস্তার বালু এসে এই সিঁড়িও একদম অবস্থা খারাপ হয়ে যায়। যদিও আমাদের বাসাটা সবসময় সিঁড়িগুলো সবসময় পরিষ্কার থাকে, প্রতিদিন বুয়া পরিষ্কার করে। আসলে ঢাকা শহরের ফ্ল্যাট বাসা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো যাই হোক, ভিতরে এসে দেখি যে তার বাবাও অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, অনেক রকমের মাছ নিয়ে এসেছে, একদমই সবগুলো টাটকা টাটকা। তো যেহেতু ফ্রিজে রেখে খাওয়া হয় এই জন্য আমি সবসময় টাটকা মাছ আমিও কেনার ট্রাই করি এবং ও সবসময় নিয়ে আসে, কারণ আমরা যেহেতু ফ্রিজে রেখে খাই। আর মরা মাছ আনিয়ে তো ফ্রিজে রাখলে তো ভালো লাগে না পরবর্তীতে খেতে। আর এখানে মুরগি নিয়েছে চারটা, বলতে এখানে তিনটা আছে। এখানেও যে পাকিস্তানি মুরগি একটা নিয়েছে, একটা লেয়ার লাল মুরগিগুলোর একদম হাড় শক্ত, এটার একটু দাম বেশি হলো, আমার কাছে খেতে একদম অসাধারণ লাগে। তো এটা নিয়েছে, এটার মাঝে ডিম থাকে, আমার ছেলে ডিমগুলো খেতে পছন্দ করে। আর এদিকে একটা ব্রয়লার নিয়েছে, আর আমি একটা মুরগি হচ্ছে রান্না করার জন্য ওদিকে আর কি রেখেছি। তো যাই হোক, সবগুলো মাছ কাটলাম, মাছ মুরগি কেটে ফ্রিজে রেখে দিলাম। আমার বেশ কিছুদিন আর মানে এই যে মাছ মাংস কাটার কোনো ঝামেলা থাকবে না, একটু মানে রিল্যাক্স হয়ে থাকবো আর কি। আর এই যে মাছ কাটার পরে দেখুন অবস্থা, চারপাশের একদমই এলোমেলো, মাছের আঁশটা দিয়ে অবস্থা খারাপ। ওর বাবা মাছ সবসময় বাইরে থেকে কেটে আনতে চায়, আমি নিজেই কাটতে দিই না, কারণ মানুষের কাটাগুলো আমার একদমই পছন্দ হয় না। আর আমার কাছে কেন জানি মাছ কাটতে অনেক ভালো লাগে, এই জন্য নিজেই কাটি। তো এদিকে যে দেশি মুরগির ঝোল অনেক পছন্দ আমার, মানে আমি দেখলাম যত মুরগি রান্না করি না কেন, যত স্টাইল করে রান্না করি না কেন, কিন্তু এই যে দেশি মুরগি মানে সিম্পলভাবে রান্না করলেও এটার স্বাদ একদমই অন্যরকম হয়। তো আমি ওই যে লেয়ার লাল মুরগিটার মাঝের হচ্ছে যে ডিমগুলো থাকে, যেগুলো মানে ভালোভাবে পরিপক্ত হয়নি সেই ডিমগুলো, আর হচ্ছে এই মুরগির মাংসটা সব কিছু একসঙ্গে মানে একসঙ্গে করে রান্না করব, কারণ ওই যে কলিজাগুলোও দিয়েছি, এই কলিজা আর ডিমগুলো ফ্রিজে রাখলে একদমই গলে যায়।
আর এদিকে যে মাছ সব কিছু ফ্রিজে রেখে দেওয়ার পরে প্রতিটা মাছের পিসের এই যে ইয়া পেট ঠোঁটা যেগুলো বেশি হয়েছে সেগুলো দিয়ে এই পেঁপেটা আছে বেশ কিছুদিন ফ্রিজে, রান্না করব করবে করাই হচ্ছিল না, মানে রান্না করব করব বলে। তো ভাবলাম যে কচুর মুখি দিয়ে ওই যে মাছের যে মানে পেটের অংশটা তো একটু চর্বি চর্বি টাইপ, সেগুলো দিয়ে আর এই পেঁপেটা দিয়ে ভালোভাবে রান্না করি, খেতে মাশাআল্লাহ ভালো লাগবে। তো এদিকে এই যে মুরগির মাংস আমার রান্না করা হয়েছে, আর মুরগির মাংসটা অনেক সুন্দর হয়েছিল। আর আমার বাসায় মাছের চেয়ে যদি প্রতিদিন মাংস রান্না হয় তাহলে কোনো কথা নেই, কারণ বর্ণর মাংস অনেক পছন্দ, বিশেষ করে মুরগির মাংস সে ভীষণ পছন্দ করে। প্রতিদিন কেন, প্রতিদিনে যদি তাকে তিনবারের জায়গায় ছয়বার দেয় সেও মানে তাও খেয়ে নেবে, কোনো সমস্যা নেই। তো এদিকে এই রান্নাটাও আমার হয়ে গেছে। আমি একটু পেঁপেটা হচ্ছে কচুটা মানে দুইটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়ে তারপরে এগুলো হচ্ছে রান্না করেছি, এই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। তো এদিকে খাওয়া দাওয়া শেষ, সারাদিন তো ওয়েট করলাম, তার বাবা বাইরে গিয়েছিল, রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো অপেক্ষা করতেছিল আমার দুই ছেলে কখন তার বাবা কেক নিয়ে আসবে। তো এক পর্যায়ে অপেক্ষার অবসান ঘটলো, সে কেক নিয়ে আসছে। তো কেকটা হচ্ছে আমরা এখন কাটবো। তো দেখুন সুন্দরভাবে হ্যাপি বার্থডে কর্ণ। কর্ণ তো কিছু বোঝে না, সে তার ভাইয়ের কাণ্ড দেখে একদমই অবাক হয়ে গেছে যে আসলে কি করতেছে ভাইয়া, এত লাফাচ্ছে কেন। তো সে দেখুন গিটার একদম নিয়ে বসে আছে। তো এক পর্যায়ে তাকে একটা ড্রেস গায়ে দিয়ে দিলাম, দিয়ে তার বাবা সে এই যে কেক কাটতেছে, হ্যাপি বার্থডে কর্ণ। সে তো হচ্ছে মানে মানে আনইজি ফিল করতেছে, একদম কান্না করে দিচ্ছে। আর কেক ওর বাবা মুখে দিচ্ছে, কেকও খাচ্ছে না। আর বড়জন তো পাগল হয়ে গেছে কেক খাওয়ার জন্য, মানে এর নামে জন্মদিন কিন্তু এর হচ্ছে কামে, মানে ও খেয়ে নিচ্ছে সব কিছু। তো যাই হোক, কেক কেটে বর্ণকে খাওয়ালো, তার বাবা আমাকে খাওয়াই দিল। দেওয়ার পরে তারা তো হচ্ছে এদিকে চলে যাচ্ছে। তো পরবর্তীতে ও যেহেতু প্রথম খাওয়া বুঝতেছিল না, তো আমি ট্রাই করলাম দেখি খায় কি না। তো এদিকে যখন আমি খাওয়াচ্ছিলাম সে সুন্দরভাবে খাচ্ছিল, আর ও খাওয়ার আগে দেখুন ওর ভাই একদম অর্ধেক খেয়ে শেষ করছে। তো ওর মুখে যখন একটু আমি দিলাম তখন মজা পেয়েছে, তারপর থেকে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের সারাদিনের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই আমার কর্ণশোনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।